তে তোমার কি খবর কও?
খবর তো ভাই,
ভাই এটি আর কতক্ষণ বসে থাকবেন, চলো ওইদিকে যাই।
ওইদিকে যাবেন?
হ্যাঁ চলো ওইদিকে চলো, ঘুরে আসি।
চলো।
আমার আবার আম খাবা যেয়ে চাচ্ছে, বারে আম খাওয়া লাগবে।
হ বাল, আমারও ইচ্ছা হচ্ছে।
আম খাবিন? হামাক কবিন না, এলা আশেপাশে যতগুলা বাগান আছে এলা সব আমার তো পাগলা, বোঝেন না? এই আশেপাশে যতগুলা বাগান আছে সব আমার। কি আম খাবিন? যাও গাছ তোটা যাও। এ কে রে আম পারে রে, কে রে?
কে আসছে?
এ সোরা ভয় করিচ্ছু কে? হাঁকে বড় ভাই নাই লে পার।
না ভাই হবে না, আমি নামি। এ সোরা বড় ভাই কো।
লে তুই আবার কথা এই দে।
Two thousand years later.
কে রে তোরা এখনো আসিস নি?